আর মাত্র কয়েক ঘন্টার পর এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবেন বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। এর ভিতরে অনুশীলন শুরু করলেন বাংলাদেশ টিম শেষবারের মতো। বিগত কয়েকদিন সিঙ্গাপুরের ম্যাচ সামনে রেখে অনুশীলন শুরু করেন বাংলাদেশ। আজকে তাদের শেষবারের মতো অনুশীলন শেষ হতে যাচ্ছে। তবে অনুশীলনে দেখা যায় ফুরফুরে মেজাজে হামজা ফাহমিদুলেরা। তাদের দেশীয় খেলোয়াড়দের সাথে মিল দেখে মনে হচ্ছে তারা কয়েক বছর আগে থেকে বাংলাদেশের জার্সিটা গায়ে দিয়ে খেলতেছেন। হামজার মন মানসিকতা এতটা ভালো যে দেশের জার্সি গায়ে দিয়ে তিনি তৃতীয় ম্যাচ খেলতে নামবেন মাঠে। দলের খেলোয়াড়দেরকে একেবারে ফুরফুরে মেজাজে রেখেছেন হামজা। কোচে তাদেরকে অনুশীলন শেখাচ্ছে, সেটা আবার মন দিল লাগিয়ে সব খেলোয়াড়রা দেখছেন কোচ কিভাবে তাদেরকে অনুশীলন করাচ্ছেন। আর কোচের এই পরিকল্পনা কিভাবে সিঙ্গাপুরের ম্যাচে কাজে লাগানো যায় সেটা ভাবতেছেন হামজা ফাহমিদুলেরা। অন্যদিকে ট্রেনিং সেশন শেষ করে ক্লান্ত হয়ে যান সমিত সোম। তারপরে তিনি একটু রেস্ট নিলেন বেঞ্চে বসে। তবে ট্রেনিং সেশনে সমিত সোম কোচের মন জয় করেছেন, দেখিয়েছেন নিজের ভেলকি এবং স্কিলগুলা। সবকিছু ঠিকঠাক থাকলে এই কোচের মাধ্যমে বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে অভিষেক হতে যাচ্ছে সিঙ্গাপুরের বিপক্ষে সমিত সোমের। সমিতের পায়ের জাদু দেখার জন্য আর কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে দর্শকদেরকে। কিন্তু এই ট্রেনিং সেশনে শুধু সমিত কোচের মন জয় করেনি, মন জয় করেছেন আবার ফাহমিদুলেরও। ফাহমিদুলের খেলা এবং স্কিল বেশ ভালো লেগেছে কোচের থেকে। তাই তো পরিকল্পনা অনুযায়ী কোচের প্রথম শুরুর একাদশে থাকবেন ফাহমিদুল এবং সমিত।